স্বাধীনতা দিবসের সকালে মাওবাদী নামাঙ্কিত পোস্টার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো তালডাংরায় ওই থানা এলাকার রুকনি খালের কাছে একটি বৈদ্যুতিক খুঁটিতে রাতের অন্ধকারে সাদা কাগজের ওপরে লাল কালিতে অজস্র বানান ভুলে ভলা সিপিআই মাওবাদীদের নামে ওই পোস্টার কে বা কারা লাগালো বিষয়টি স্পষ্ট নয় কারুর কাছেই মাওবাদী নামাঙ্কিত ভুল বানানজুতো ওই পোস্টারে ওই সংগঠনের নেতা কিশেনজি সিধুর মৃত্যুর বদলা নেওয়ার কথা যেমন বলা হয়েছে তেমনি প্রশান্ত বোস বিকাশদের মুক্তির দাবিও তোলা হয়েছে একই সঙ্গে আগামী ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়ার পাশাপাশি ওই বন্ধ না মানলে মৃত্যুদণ্ডের হুমকিও ওই পোস্টারে দেওয়া হয়েছে অন্যদিকে একটি সূত্র মারফত পাওয়া খবরে জানা গিয়েছে পুলিশ ওই পোস্টারটি উদ্ধারের পাশাপাশি কে বা কারা এই ঘটনায় যুক্ত তা পুলিশের তরফে তদন্ত করে দেখা হচ্ছে আছে দেখলাম কিষাণজি এবং সিধু ওদের কোন লিডার আছে যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে এইটা আমরা পোস্টারের এই খাটা দেখেছি বারে বারে নাবাদ পোস্টার তালডাঙ্গা বাজারে এ মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে এলাকায় প্রভাব এখন সংগঠনের যদি শক্তিবৃদ্ধি হতো ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার এটা নিয়ে মাওবাদ এটা এইটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না আর আগামীকাল যে বন দেখেছে সেটা কালকেই বোঝা যাবে ওরা কি আক্রান্ত কাজ করছে বারে বারে মাওদের পোস্টার এলাকায় একবার তো আহ রানিবাদ বিভিন্ন যে প্রভাব রয়েছে সেখানে রানী মাওবাদী কথা বললে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হবে কালডাঙ্গা বাজারে বারবার পোস্টার করছে সেখানে কি কোথাও কাজ করছে এই নিয়ে দ্বিতীয়বার পোস্টার করছে এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা তাদের ডিআইবি সিআইডি আছে তারা এই এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত এটা মনে হয় পোস্টারের আহ মাওবাদী বলে উল্লেখ ছিল পোস্টার সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল এর খুব আশ্চর্যের বিষয় এর আগেও যেখানে পোস্টার পরেছে দেখেছি সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে এবারেও একটা এটাকে বাজারের মধ্যেই ধরা চলে এরকম একটা জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়